1929 সালের 20শে ফেব্রুয়ারি বোম্বাইয়ের মাঝগাঁও কবরস্থান। ভারতের রাজনীতির লৌহ মানব হিসেবে পরিচিত মোহাম্মদ আলী জিন্নাহ আজ ভেঙে পড়েছেন। যে মানুষটির মুখে কোনোদিন কেউ আবেগের রেখা দেখেনি, আজ তিনি শিশুর মতো কাঁদছেন, কবরে শুয়ে আছেন তার জীবনের একমাত্র ভালোবাসা রতি ভাই পেটিট, যাকে পৃথিবী চেনে রুটি জিন্নাহ নামে। অনেকেই মনে করেন রতির মৃত্যু কেবল একজন স্ত্রীর প্রস্থান ছিল না, বরং এটি ছিল অখণ্ড ভারতের শেষ আশার প্রদীপ নিভে যাওয়া। রতি যদি বেঁচে থাকতেন তবে কি জিন্নার রাজনীতি অন্যরকম হতো? ভারত ভাগ কি এড়ানো যেত? আজ আমরা জানব সেই মহীয়সী নারীর গল্প, যিনি জিন্নার জীবনের অন্ধকার ঘরে আলোর ঝিলিক হয়ে এসেছিলেন। 1916 সাল, জিন্নাহ তখন বোম্বাইয়ের অন্যতম সফল ব্যারিস্টার এবং জাতীয়তাবাদী নেতা। তার বয়স তখন 40। অন্যদিকে Ruttie Petit তখন মাত্র 16। তিনি ছিলেন বোম্বাইয়ের শীর্ষ ধনী ও প্রভাবশালী স্যার দিনশ পেটিটের একমাত্র মেয়ে। রতি ছিলেন বুদ্ধিমতী, রূপবতী এবং চরম আধুনিকা। স্ট্যানলি ওলপার্ট তার জিন্নাহ অফ পাকিস্তান বইতে লিখেছিলেন, জিন্নাহ ছিলেন রতির বাবার বন্ধু, কিন্তু রতি যখন জিন্নার প্রেমে পড়েন তখন সমাজ স্তব্ধ হয়ে গিয়েছিল। জিন্নাহ ছিলেন গম্ভীর আর রতি ছিলেন বসন্তের বাতাসের মতো চঞ্চল। স্যার দিনশ এই সম্পর্কটি মেনে নেননি। তিনি আদালতে মামলা করেন, কিন্তু রতি ছিলেন অনড়। 18 বছর বয়স হওয়ার ঠিক পরেই তিনি বাড়ি ছাড়েন, ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং 1918 সালে জিন্নাকে বিয়ে করেন। বোম্বাইয়ের অভিজাত সমাজ এই বিয়ে নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল। বিয়ের পরের কয়েক বছর ছিল জিন্নার জীবনের সবচেয়ে রঙিন সময়। রতি কেবল স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন জিন্নার রাজনৈতিক পরামর্শদাতা। সেই সময় জিন্নাহ ছিলেন হিন্দু মুসলিম ঐক্যের দূত। রতি তার আধুনিক জীবনযাপন এবং সামাজিক যোগাযোগ দিয়ে জিন্নাকে কংগ্রেসের এলিট শ্রেণীর সঙ্গে যুক্ত করেছিলেন। সরোজিনী নাইডুর মতো নেতাদের সঙ্গে রতির ছিল গভীর বন্ধুত্ব। রতি জিন্নার গভীর ব্যক্তিত্বে এক নরম ছোঁয়া এনেছিলেন। তিনি জিন্নার পোশাক থেকে শুরু করে তার বক্তৃতার ভাষা সবকিছুতেই প্রভাব ফেলতেন। আয়েশা জালালের মতে রতি ছিলেন জিন্নার সেই সেতু বন্ধন যা তাকে কংগ্রেসের উদারপন্থী নেতাদের সঙ্গে মিলিয়ে রাখত। জিন্নার কঠোর রাজনৈতিক জীবনে রতি ছিলেন একমাত্র মানবিক স্পর্শ। কিন্তু এই সুখ বেশি দিন টেকেনি। 1920-র দশকে ভারতের রাজনীতি বদলে যেতে থাকে। গান্ধীজির উত্থান এবং খিলাফত আন্দোলন জিন্নাকে কোণঠাসা করে দেয়। জিন্নাহ দিন রাত রাজনীতি আর আইনি লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়েন, রতি একলা হয়ে পড়েন।
রতি চাইতেন জিন্নার পূর্ণ সময়, আর জিন্নাহ তখন ব্যস্ত ছিলেন একটি দেশের ভাগ্য নির্ধারণে। তাদের একমাত্র মেয়ে ডিনার জন্ম হলেও রতির একাকিত্ব কাটেনি, তিনি অসুস্থ হয়ে পড়েন। দীর্ঘস্থায়ী বিষণ্ণতা এবং পেটের জটিল রোগ তাকে গ্রাস করে। জসওয়ান্ত সিং তার জিন্নাহ ইন্ডিয়া পার্টিশন ইন্ডিপেন্ডেন্স বইয়ে উল্লেখ করেছেন, জিন্নাহ রতিকে ভালোবাসতেন ঠিকই, কিন্তু তিনি তা প্রকাশ করতে জানতেন না। রাজনীতির চাপে তিনি তার জীবনের সবচেয়ে বড় সম্পদটি হারাতে শুরু করেন। 1928 সাল রতি এবং জিন্নাহ আলাদা থাকতে শুরু করলেন। রতি চিকিৎসার জন্য প্যারিস এবং লন্ডনে যান, কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ হলেও প্রেম ছিল অটুট। জিন্নাহ নিয়মিত তার খোঁজখবর রাখতেন। 1929 সালের ফেব্রুয়ারি মাসে রতি গুরুতর অসুস্থ হয়ে বোম্বাই ফেরেন এবং 20শে ফেব্রুয়ারি নিজের 29তম জন্মদিনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শোনা যায়, রতির কবরে যখন প্রথম এক মুঠো মাটি দেওয়া হয় তখন জিন্নাহ কান্নায় ভেঙে পড়েন। তার সহকর্মীরা অবাক হয়ে গিয়েছিলেন, কারণ কায়েদে আজমকে কেউ কোনোদিন দুর্বল হতে দেখেনি। রতির মৃত্যুর পর জিন্নাহ বদলে গেলেন, তিনি আরও বেশি একা এবং কঠোর হয়ে উঠলেন। ঐতিহাসিকদের একটা বড় অংশ মনে করেন রতি বেঁচে থাকলে জিন্নার মধ্যে সেই চরম তিক্ততা তৈরি হতো না। MC Chapla, জিন্নার প্রাক্তন সহকারী, তার আত্মজীবনীতে লিখেছেন, রতির মৃত্যু জিন্নার জীবনে এক বিশাল শূন্যতা তৈরি করেছিল। সেই শূন্যতা থেকেই হয়তো তিনি নিজেকে রাজনীতির দুর্ভেদ্য দেওয়ালে বন্দী করে ফেলেন। এরপর থেকেই তার মধ্যে আপোষহীন মনোভাব এবং মুসলিম জাতীয়তাবাদের প্রতি চরম ঝোঁক দেখা দেয়। রতি ছিলেন সেই সুতো যা জিন্নাকে ভারতের সেকুলার এবং মূলধারার রাজনীতির সঙ্গে বেঁধে রেখেছিল। সেই সুতো ছিঁড়ে যাওয়ার পর জিন্নাহ হয়ে উঠলেন এক অন্য মানুষ। রতির মৃত্যু কেবল একটি প্রেম কাহিনীর সমাপ্তি ছিল না, এটি ছিল দক্ষিণ এশিয়ার রাজনীতির এক নতুন মোড়। আজ রতি জিন্নার নাম ইতিহাসের পাতায় অনেকখানি আবছা। পাকিস্তানের জন্মদাতা হিসেবে জিন্নার নাম স্বর্ণাক্ষরে লেখা হলেও সেই মানুষটিকে যিনি মানবিক রূপ দিয়েছিলেন সেই রতিবাই পেটিট রয়ে গেছেন নেপথ্যে। হয়তো রতি বেঁচে থাকলে 1947 সালের মানচিত্রটা অন্যরকম হতো, হয়তো দাঙ্গা আর রক্তপাতহীন এক অন্য সমাধান বেরিয়ে আসতো। কিন্তু ইতিহাস কোনো যদি বা তবে মেনে চলে না। রয়ে যায় কেবল মাঝগাঁও কবরস্থানের সেই নীরবতা আর এক মহানায়কের চোখের জলের ইতিহাস।